হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো আজ কিন্তু আমি আখির একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। সব আপুরাই শুধু জানতে চাও যে আখির রূপের আসল রহস্য কি। তো আখি কিন্তু আজ বলেই দিল যে আখির রূপের আসল রহস্য কি। আখি কিন্তু এই যে দেখো এই ফেস ওয়াশটা মেখে কিন্তু এত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু আখিকে শুধু কমেন্ট করো যে আপু তুমি মুখে কি লাগাও, কোন ফেস ওয়াশটা লাগাও, কোন ক্রিমটা মাখো। তো দেখো আখি কিন্তু এই এই মানে এই প্রোডাক্টটা মাখে, এটা মেখেই কিন্তু আখির রূপ এত সুন্দর হয়েছে। দেখো আখির স্কিনটা এত এত সুন্দর হয়েছে। যেসব আপুরা প্রতিদিন অফিসে যাও বা কলেজে যাও সেই সব আপুদের আমি বলবো এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখো। এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু তোমাদের ত্বক রোদ থেকে, ধুলো ময়লা থেকে অনেক রক্ষা পাবে। এই প্রোডাক্টটা এত এত সুন্দর ও আর আখি যে সব প্রোডাক্ট দেখায় সেই সব প্রোডাক্ট কিন্তু ভালো হতেই হবে, এর গ্যারান্টি কিন্তু আখি। আখি কিন্তু সব সময় আমাদের ভিডিওতে বলে থাকে যে আমি তোমাদের যেসব প্রোডাক্ট দেখাই ওই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, আমি কিন্তু কখনো খারাপ প্রোডাক্টের প্রমোশন করি না। তো বন্ধুরা দেখো এই প্রোডাক্টটি আখি ব্যবহার করে। আমি তোমাদের পরামর্শ দেব যে তোমরা একটু ব্যবহার করে দেখো, অন্তত একটা ব্যবহার করে দেখো, তাহলেই তো বুঝতে পারবা যে আসলে এটি কেমন। তো আমার মনে হচ্ছে এটা কিন্তু অনেক অনেক ভালোই হবে। আমি একবারও ব্যবহার করিনি, তবে তোমরা যদি ব্যবহার করতে চাও ব্যবহার করে একটু কমেন্টে জানাবা যে এটা ব্যবহার করে তোমাদের স্কিনের এখন বর্তমান কি অবস্থা। তো বন্ধুরা এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা।